আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত পাঠে আমরা শিখেছিলাম পাঠ 12 বালুচরে একদিন, পুরো গল্পটা পড়েছিলাম। আজকে হচ্ছে আমরা এই গল্পটির অনুশীলনগুলো শিখব, ঠিক আছে? দেখো, প্রথমে আছে শব্দ শিখি। শব্দ শিখি। উকি দেওয়া। উকি দেওয়া অর্থ হচ্ছে আড়াল থেকে দেখা। মিনার অর্থ দালানের উঁচু চূড়া। মিনার অর্থ দালানের উঁচু চূড়া। বাদল অর্থ বৃষ্টি। চর অর্থ নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া অর্থ হচ্ছে নলের মতো লম্বা ঘাস। নলখাগড়া অর্থ নলের মতো লম্বা ঘাস। তারপর এখানে পাঁচটি শব্দ দেওয়া আছে, বলছে তোমাদেরকে পাঠ থেকে খুঁজে বের করবা এবং শব্দের অর্থগুলো বলবা। উকি দেওয়া, মিনার, বাদল, চর, নলখাগড়া। দেখো উপরে তোমরা পাঁচ ছটা শব্দের অর্থ পড়েছ, তাহলে এটা নতুন করে পড়ার দরকার নেই। তারপর হচ্ছে 2, শব্দ দিয়ে বাক্য লিখি। মিনার, ঝাঁক, চর, টলটল। এখানে চারটা শব্দ দিয়েছে, এই চারটা শব্দ দিয়ে তোমাকে এই চারটা শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন নদীর জল ডেশ করছে। নদীর জল কি করছে? টল টল করছে। নদীর জল টল টল করছে। মসজিদের ডেশ থেকে ভেসে আসে আজানের ধ্বনি। মসজিদের মিনার থেকে, মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের ধ্বনি। পানি কমে যাওয়ায় নদীতে ডেশ পড়েছে। পানি কমে যাওয়ায় নদীতে চর পড়েছে। পানি কমে যাওয়ায় নদীতে চর পড়েছে। গাছের ডালে এক ডেশ পাখি বসে আছে। গাছের ডালে এক ঝাঁক পাখি বসে আছে। দেখো, তোমাদের সুবিধার্থে আমি চারোটা শব্দ শূন্যস্থানে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। ডান পাশে শব্দগুলো কি আছে দেখো, নদীর পানি, সাদা বক, সকালের সূর্য, পাখিদের। এ চারটা শব্দ দিয়ে আমাদের কি করতে হবে? এ চারটা খালি ঘর পূরণ করতে হবে। সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। এখানে হবে সকালের সূর্য। নদীর চরে ডেশ মেলা বসে। নদীর চরে কিসের মেলা বসে? পাখিদের মেলা বসে। নদীর চরে পাখিদের মেলা বসে। টল টল করছে নদীর পানি। টল টল করেছে কি? নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক।
এই যে তোমরা যাতে বুঝতে পারো সেজন্য আমি চারোটা শব্দ খালি জায়গায় বসিয়ে দিয়েছি। ওকে, তারপর পৃষ্ঠা হচ্ছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ জেনে নেই। একটি করে শব্দ দেওয়া আছে, এ পাশে হচ্ছে শব্দটার বিপরীত শব্দ, যেমন গ্রাম, শহর, সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, নিকট, অল্প, বেশি। নাম্বার 5। নাম্বার 5-এ আসে সঠিক উত্তরটি বলি ও লিখি। এখানে চারটা শব্দ দেওয়া আছে, তোমাদেরকে কি করতে হবে? সঠিক উত্তরটির সামনে টিক চিহ্ন দিতে হবে। তিথির গ্রামের নাম মধুপুর, অচিনপুর, শফিপুর, নাজিরপুর। কোনটা হবে বলো তো? তিথির গ্রামের নাম হচ্ছে অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন গণেশ কাকা, হামিদ চাচা, নাদের চাচা, মধু কাকা। কোনটা হবে? কোনটা হবে? নাদের চাচা। নাদের চাচা বলেছেন নদীর চরে পাখিদের মেলা বসে। মাটি দিয়ে শখের হাঁড়ি বানান নাদের চাচা, হামিদ চাচা, মধু কাকা, গণেশ কাকা। কে বানায় শখের হাঁড়ি? মধু কাকা। মধু কাকা মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙ্গা, গাংচিল, শালিক, সাদাবক। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙ্গা। নলখাগড়া ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙ্গা। যে ঘটনাটি আগের। পাখিরা আকাশে উঠছে, তোমাকে গল্প শোনাবো, কে যেন এগিয়ে আসছে, তিনি দাওয়াত দিয়েছিলেন। এখানে চারটা বাক্য আছে, তোমাদেরকে বুঝতে হবে কোন বাক্যটা আগের বোঝানো হয়েছে। যেমন তিনি দাওয়াত দিয়েছিলেন, দিয়েছিলেন মানে দেওয়া হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে আগের ঘটনা। নাম্বার 6, বুঝে নি। কুমারপাড়া। কুমারপাড়া অর্থ হচ্ছে কুমারেরা যেখানে একসাথে বাস করে। কুমার, এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে কুমার আর একটা হচ্ছে পাড়া। কুমার হচ্ছে যারা মাটি দিয়ে হাঁড়ি বানান তাদেরকে বলা হয় কুমার, আর পাড়া হচ্ছে একটা এলাকার নাম। তাহলে কুমার পাড়া অর্থ হচ্ছে কুমারেরা যেখানে একসাথে বাস করে। শখের হাঁড়ি। শখের হাঁড়ি অর্থ হচ্ছে ছবি আঁকা রঙিন হাঁড়ি। দ্বীপ, চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড।
নাম্বার 7, মুখে মুখে বলি, মুখে মুখে উত্তর বলি ও লিখি। গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? নৌকায় করে তিথিরা কোথায় গেল? নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? ঝড়ের সময় পাখিরা কি করে? আমি তোমাদের সুবিধার্থের জন্য পূর্বে প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে রেখেছি, দেখো। গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? গ্রামের প্রকৃতি তিথির ভালো লাগে। গ্রামের প্রকৃতি দেখে তার মন ভরে যায়। নৌকায় করে তিথিরা কোথায় গেল? নৌকায় করে তিথিরা নদীর চরে গেল। নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর মাঝারি আকারের একটি বোয়াল মাছ ছিল। ঘ, তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? ঝড় শুরু হওয়ায় তিথি পাখিদের জন্য ভাবছিল। ঝড়ের সময় পাখিরা কি করে? ঝড়ের সময় পাখিরা বাসায় ফিরে। ঝড়ের সময় পাখিরা বাসায় ফিরে। নাম্বার 8, বিরাম চিহ্ন বসাই। ক, তিথি গ্রামে বেড়াতে এসেছে, এটার পরে হবে দাড়ি। কি ঠান্ডা হাওয়া, কি ঠান্ডা হাওয়া, এটা বুঝাইতে আশ্চর্যবোধক চিহ্ন। তিথি কোথায় থাকে, এটা প্রশ্ন আছে, কোথায় কোথায়, তাহলে এটা অবশ্যই প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন হবে। গণেশ কাকা বললেন ফিরতে হবে, এখানে দাঁড়ি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের বালুচরে একদিন গল্পটির অনুশীলনীর সমাধান। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।